কোচ মোনালো মার্কুয়েজের তত্ত্বাবধানে বোর্জা হেরেরা বা এফসি গোয়া চ্যাম্পিয়ন হয়েছে সুপার কাপের এবং অবশ্যই তারা যে এশিয়ান মঞ্চে পারফরমেন্স করবে তা কিন্তু আমরা সকলেই জানি। তো এখানে দাঁড়িয়ে যখন আইএসএল অনিশ্চয়তার মধ্যে রয়েছে, ঠিক সেই সময় বেশ কিছু দল যারা আইএসএল এ পারফরমেন্স করে তারা কিন্তু তাদের দল গঠন এবং প্রি সিজন শুরু করে দিয়েছে। ডুরান্ড কাপকে লক্ষ্য করে ইস্টবেঙ্গল এবং নর্থ ইস্ট ইউনাইটেড তাদের প্রি সিজন শুরু করে দিয়েছে। এফসি গোয়া তাদের 6 বিদেশি সম্পূর্ণ করেছে, যাদের মধ্যে বোর্জা হেরেরা এবং গুরুক সেনাকে কিন্তু তারা তাদের দলের সঙ্গে রেখে দিয়েছে, বাকি বিদেশিদের তারা ছেড়ে দিয়েছে। জাভিয়ার সিভেরিও যে হায়দ্রাবাদ এফসিতে কোচ মোনালো মার্কুয়েজের অধীনে আইএসএল জিতেছে, সেই জাভিয়ার সিভেরিও কিন্তু এবার আবারও যোগদান করেছে মোনালো মার্কুয়েজের অধীনে এফসি গোয়াতে। এবং আমরা যদি দলটায় কোন কোন বিদেশি কোন কোন পজিশনের জন্য কোথা থেকে সাইনিং হয়েছে সে বিষয়ে আসি, তাহলে আমরা প্রথম আসব পল মোরেনো। পল মোরেনো কিন্তু স্প্যানিশ ফুটবলার, তিনি কিন্তু একজন 31 বছর বয়সী সেন্টার ব্যাক। এই মুহূর্তে তিনি এফসি গোয়ার জন্য সাইন করেছেন এবং রাইট লেফট দুটো সেন্টার ব্যাক অপশানেই অত্যন্ত স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন। এক বিদেশি ডিফেন্ডারেই কিন্তু গেছে এফসি গোয়া এবং একটু বাদিক ঘেঁষা টিম কিন্তু তারা গঠন করেছে। এবার তারা বাদিক ঘেঁষা মানে বাদিক ঘেঁষা বিদেশি দল গঠন করেছে। বাদিক ঘেঁষা কেন করেছে, যদি আমরা ইন্ডিয়ান স্কোয়াডটা অ্যানালাইজ করি তখন আমরা দেখতে পারবো যে বিদেশি স্কোয়াডে কেন বাদিকে বেশি জোর দিয়েছে কোচ মোনালো মার্কুয়েস। এবার যদি দেখি তাহলে আসবে ডেভিড তিমরের কথা। ডেভিড তিমর 35 বছর বয়সী ডিফেন্সিভ মিডিও, যিনি অবশ্যই সেন্টার ব্যাক অপশানে খেলতে পারেন এবং এই ফুটবলার কিন্তু লা লিগা খেলার মানে জিরোনার মতো ভ্যালেন্সিয়ার মতো ফুটবল ক্লাবগুলোতে খেলার অভিজ্ঞতা নিয়ে ভারতে আসছেন এবং সদ্য স্পেনে তার কেরিয়ার সমাপ্ত করে তিনি ভারতীয় ফুটবলে পদার্পণ করছেন। ভ্যালেন্সিয়ার আন্ডার 19 থেকে তার উঠে আসা, জিরোনার মতো ক্লাবে তার পারফরমেন্স রয়েছে, দুর্দান্ত দুর্দান্ত কিছু স্ট্যাটস নিয়ে এই ফুটবলার আসছেন এবং অবশ্যই কার্ল ম্যাথিউকে ছেড়ে দেয়া, তার থেকে বেটার রিপ্লেসমেন্ট কি ডেভিড তিমর হবে কি না সেটা দেখার বিষয় রয়েছে। এবার যদি আমরা আসি তাহলে আমরা দেখব যে বোর্জা হেরেরার নাম। বোর্জা হেরেরা কিন্তু ভারতীয় ফুটবলে প্রুভেন বিদেশি এবং তিনি left winger cum attacking midfielder পজিশনে যথেষ্ট স্বচ্ছন্দ এবং তিনিও কিন্তু একজন স্প্যানিশ ফুটবলার, 32 বছর বয়সী। এবং আমরা আরও একজন ফুটবলারকে যদি দেখি, তিনি কিন্তু সার্বিয়ান ফুটবলার ডেজান। ডেজান কিন্তু তিনিও লেফট উইঙ্গার ঘেঁষা বা লেফট ঘেঁষা একজন ফুটবলার। তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে 29 বছর বয়স, সার্বিয়ার আন্ডার 21 দলকে রিপ্রেজেন্ট করেছেন। এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু রয়েছেন 4 CR এবং তিনিও লেফট উইঙ্গার হলেও second striker, attacking midfielder, right winger প্রত্যেকটা পজিশনে স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন। এবার যদি আসা যায় তাহলে আমরা দেখব গুরুক সেনা। গুরুক সেনাও কিন্তু একজন সেন্টার ফরওয়ার্ড, কিন্তু বাদিক ঘেঁষা ফুটবলার এবং এই গুরুক সেনা এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবলে স্ট্রাইকারদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ নাম, দুর্দান্ত কন্ট্রিবিউশন আছে এফসি গোয়ার হয়ে এবং মাত্র 32 বছর বয়সী এই ফুটবলার এফসি গোয়াতেই থাকছেন বা কন্টিনিউ করছেন, যেটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে। এছাড়াও জাভিয়ার সিভেরিওকে সাইন করিয়েছে। জাভিয়ার সিভেরিও কিন্তু একজন সেন্টার ফরওয়ার্ড এবং 27 বছর বয়সী, পারফেক্ট স্ট্রাইকার বললে যা হয় সেটাই তিনি। সেভাবে পায়ে বলে জমাতে না পারলেও হেডিং পাওয়ার কিন্তু তার দুর্দান্ত রয়েছে, অর্থাৎ হেড করে গোল দিতেই তিনি পছন্দ করেন। তবে সবথেকে ভালো জিনিস জাভিয়ার সিভেরিওর ক্ষেত্রে যেটা, যে প্রচণ্ড পরিমাণে ডিফেন্সকে ডিস্টার্ব করতে পারেন তিনি, যাতে করে অন্যান্য স্ট্রাইকাররা বা অন্যান্য ফুটবলাররা কিন্তু স্পেস ক্রিয়েট করতে পারে। তো এই হলো কিন্তু এফসি গোয়ার 6 বিদেশি। আমরা আরও ডিটেলসে ডিসকাশন করলে হয়তো এই বাদিক ঘেঁষা বিদেশি নেয়ার কারণটা বুঝতে পারবো এফসি গোয়ার। তোমাদের কি মনে হয় এফসি গোয়া সম্পর্কে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।